কানাডার এক বরফ শীতল রাতে এক কোটিপতি তার ঘরের সামনে এক দরিদ্র বৃদ্ধকে দেখতে পেলেন। তিনি বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন, এত ঠান্ডায় আপনি কিভাবে আছেন? আপনার গায়ে কোনো উষ্ণ কাপড়ও নেই। বৃদ্ধ উত্তর দিলেন, আমার উষ্ণ কাপড় নেই, কিন্তু আমি তা মানিয়ে নিয়েছি। কোটিপতি উত্তর দিলেন, আমার জন্য একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য একটা উষ্ণ কাপড় নিয়ে আসব। বৃদ্ধ তো খুশি হয়ে গেলেন এবং বললেন, আমি কিন্তু অপেক্ষা করব। কোটিপতি তার বাড়িতে ঢুকে নিজের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়লেন যে সে বৃদ্ধর কথাই ভুলে গেলেন। সকালে ঘুম থেকে উঠে বৃদ্ধের কথা মনে পড়তেই তাড়াহুড়ো করে বেরিয়ে এলেন, কিন্তু বৃদ্ধ তখন আর বেঁচেই নেই। ঠান্ডায় জমে গিয়ে বৃদ্ধের মৃত্যু হয়েছে। বৃদ্ধের পাশে একটি চিরকুট পাওয়া গেল এবং তাতে লেখা ছিল, যখন আমার উষ্ণ কাপড় ছিল না তখন আমি মানিয়ে নিয়েছিলাম, কিন্তু আপনি যখন আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিলেন তখন সে আশায় অপেক্ষা করতে করতে আমি ঠান্ডার সাথে লড়াই করার ক্ষমতা হারিয়ে ফেললাম। এই যে একটা গল্প, এই গল্পটা থেকে আমাদের আসলে অনেক কিছু শেখার আছে। মিথ্যা প্রতিশ্রুতি মানুষকে ভেঙে ফেলে, তাই মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার আগে ভালোভাবে আমাদের চিন্তা করতে হবে এবং আমাদের অপ্রয়োজনীয় মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া থেকে আমাদের বিরত থাকতে হবে। এই যে লোকটি, এই লোকটি কিন্তু যখন মানে উনি যখন উনি ভেবে নিয়েছিলেন যে উনার কোনো উপায় নেই, উনার এইভাবেই বেঁচে থাকতে হবে, তখন সে কিন্তু পরিবেশের সাথে তার নিজের শরীরকে মানিয়ে নিয়েছিলেন। হ্যাঁ, একই মানুষ, একই পরিস্থিতি, একই পরিবেশ, একই সব কিছু, কিন্তু যখন উনি দেখলেন যে উনার আর কোনো মানে উনার কোনো উপায় নেই, উনাকে সাহায্য করার কেউ নেই, উনার এইভাবেই থাকতে হবে, তখন কিন্তু উনি নিজেকে নিজে খুব সুন্দরভাবে মানিয়ে নিয়েছে। এই পরিবেশেই তার তার শরীরও এইভাবেই মানিয়ে নিয়েছে। কিন্তু যখন একজন এসে তাকে প্রতিশ্রুতি দিলেন যে আমি আপনাকে একটা কাপড় দিব, এটা কিন্তু আসলে একটা কাপড়, এটা একটা রূপক গল্প। তো এ এক্ষেত্রে শুধু কাপড় না, আমাদের জীবনে অনেক কিছু এরকম হতে পারে। যেমন আমি একটা কিছুতে স্যাটিসফাইড, আমার যেই বেতন, আমার যে চাকরি করছি, বেতন পাচ্ছি বা ব্যবসা করছি, সেই যে প্রফিটটা আমরা পাচ্ছি, সেটা কিন্তু দেখা যায় কি আমাদের অনেক সময় হয়তো আমরা সন্তুষ্ট, কিন্তু কেউ যদি আমাদেরকে আশা দেখায় যে না, তোমাকে আরও বড় একটা চাকরি দিব বা তুমি ইচ্ছা করলে তো ব্যবসাটা আরও বাড়াতে পারো, আমি মূলধন দিব, তো তখন দেখা যায় কি মানুষ তখন সেই আশার জন্যই কিন্তু মানুষ অনেক কিছু মানে ডিপেন্ড করে যে হ্যাঁ আমি এটা পাবো, এর জন্য আমাদের একটা বুকে একটা আশা নিয়ে বসে থাকি। তো সেক্ষেত্রে দেখা যায় যখন যদি কোনো কারণে সেই কাজটি না হয় তখন সে ভেঙে পড়ে। দেখা যায় আগের যে পরিস্থিতি তার থেকে আরও খারাপ পরিস্থিতি চলে যায়, তার চাকরিতে মন বসে না। অনেকেই আছে এরকম যে পরবর্তীতে আর সেই যে চাকরি ছিল ওটাতে সে হ্যাপি ছিল, কিন্তু কোনো কারণে কেউ আশা দিয়েছে, সে এক চাকরিটা ছেড়ে দিয়েছে। সে কিন্তু যোগ্য, অন্য কোথাও চাকরি করতে পারবে, কিন্তু তার মনোবলটাই হারিয়ে যায়, সে তার পুরো লাইফটাই মানে পুরো ক্যারিয়ারটা নষ্ট হয়ে যায়। তো আসলে আমরা আমাদের উচিত যারা আমরা প্রতিশ্রুতি কাউকে দিব, যখন যদি কাউকে দিতে হয় আমাদের ভেবে চিনতে ভালো মতো দেওয়া উচিত যে আমরা সেই প্রতিশ্রুতিটা রাখতে পারবো কিনা বা কতটুকু আমরা দিতে পারবো তাকে, কারণ এটার উপরে তার পুরো ভবিষ্যৎটা, তার জীবন, তার জীবিকা সব নির্ভর করবে। তো যাই হোক, আজকে আমি খুবই সিম্পল একটা রান্না করতে করতে ভাবলাম আপনাদের সাথে কি শেয়ার করা যায়। আমার কাছে গল্পটি খুবই ভালো লেগেছে এবং আমার কাছে মনে হয়েছে গল্পটি খুবই বাস্তবধর্মী আমাদের জীবনের সাথে, তাই আমি আপনার সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।